স্বাগত সকলকে আমার ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছি এখানে একটা জৈব সার প্রস্তুত করা হচ্ছে, যেটা অলরেডি কিছু কাঁচা সবজির খোসা, আনাজের খোসাগুলো আমরা অলরেডি প্রয়োগ করেছি। মাটির মধ্যে একটা গর্ত করেছিলাম নির্দিষ্ট মোটামুটি 1-1.5 ফুট মাপের, সেটা গর্ত করে দিয়ে তার মধ্যে ভাতের ফ্যান, সবজি, আনাজের খোসা এবং গাছের শুকনো পাতা এগুলো যোগ করেছিলাম এবং ঝুরঝুরে মাটি, এবং তার সাথে কিছুদিন রাখার পর চাপা দিয়ে রেখেছিলাম কিছু কাগজপত্র দিয়ে, পুরনো খবরের কাগজ এবং শুকনো পাতা দিয়ে। তারপর থেকে মাটি চাপা দিয়েছিলাম কিছু ভারী ঢেলা মাটি, সেটাকে উপড়ে দেওয়ার পরে সেটাকে মাটি দিয়ে আবার লাঠি দিয়ে কাঠের মোটা দণ্ড দিয়ে, যেটা অলরেডি প্রবেশ করানোই ছিল, এটা উলট পালট করে দিচ্ছি যাতে করে সারটা ভালো তৈরি হয়। এটার ফলে কী হবে, আমরা আমাদের বাগানে যে সমস্ত ফুল গাছগুলো লাগাই শীতকালীন, এই ফুল গাছে সহজে আমরা যে কোনো সিজনে ফুল গাছে আমরা ফুল গাছ বাগানে লাগাতে পারি। সেই ফুল গাছে সহজে আমরা এই সার প্রয়োগ করব। বাজার থেকে যে সার কিনে নিয়ে আসি আমরা, সারের মধ্যে নানা রকম সমস্যা থাকতে পারে। অনেক সময় সার বেশি হয়ে যাওয়ার কারণে, কম হয়ে যাওয়ার কারণে গাছের পুষ্টিমূল্য বুঝতে পারি না আমরা, এবং গাছ অনেক সময় গাছের শিকড় পুড়ে যায়, গাছ পুড়ে মরে যায়, তার ফলে আমাদের অর্থনৈতিক ক্ষতি হয়। সেটা কিন্তু এই জৈব সার প্রয়োগ করার ফলে সে ধরনের কোনো সমস্যার সৃষ্টি হবে না। আমরা সহজে সেটা নিজের বাড়িতে নিজে তৈরি করতে পারবো। সেটা আমরা পরখ করে দেখব, আমাদের বাড়ির মধ্যে নিজেই করব। এই যে আমরা এখন এই মুহূর্তে ভাত মাটিটা উলট পালট করে দেওয়ার পরে কিছু ভাতের ফ্যান যোগ করলাম এবং গাছে বড় যে পাতাগুলো হয়, যেমন শাল গাছের পাতা, কদম গাছের পাতা, সে পাতার মধ্যে আবার চাপা দিয়ে দিচ্ছি। কিছুদিন পর আবার সেটাকে উলট পালট করে দেওয়ার পর আবার কিছুদিন তুলে দেখব যে সার প্রস্তুত হয়ে গেছে। তখন সেটা আমরা আমাদের ইচ্ছে মতো আমরা যে কোনো ফলের গাছে বা ফুলের বাগানে, ফুলের গাছে আমরা চারা গাছগুলোতে বা বড় গাছে আমরা দিতে পারবো। এবং এটা দূষণমুক্ত, যদিও কিছু গন্ধ ছড়াবে, এই গন্ধটা ক্ষতিকারক নয়, কিন্তু এই গন্ধ সহ্য করতে গিয়ে যদি আমরা সার তৈরি করতে পারি, আমাদের অর্থনৈতিক সাশ্রয় তো হবেই এবং আমাদের কোনো রকম আমরা দূষণ থেকে আমরা বাঁচতে পারবো। ধন্যবাদ।